আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকের বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখুন আমরা কোথায় কোথায় যাই, কি কি কেনাকাটা করি।
বাড়িতে সন্ধ্যা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
A few moments later.
আমাদের খাবার এসে পড়েছে।
ইয়া ভাগ করে খাও, আয়ান তো দেয় নেই। ইয়া কই মুরগির পিস কই, মুরগির পিস শেয়ার করে খাও। তোরা তুই অদ্রি আর ইয়া নিয়ে এটা দিলে রে। যা আয়ান যাও, হাত দিয়ে আসো, যাও হাত দিয়ে আসো।
এখনো শেষ হয়নি, আমি আবার চা খেতে বসছি, আরেক কাপ চা নিয়েছি।
ছুটির দিনে হঠাৎ প্ল্যান করে আসরের নামাজ পড়ে বের হয়ে গেলাম। তো বিকেলের নাস্তা খেলাম আমরা নারায়ণগঞ্জেই সাইনবোর্ডে চাঁদনি রেস্টুরেন্ট। আর এখানে চাটা এত মজা, আমি দুইবার নিয়েছি আজকে। আর এই যে তারপর চলে গেলাম নিউ মার্কেটে। রাস্তায় এত জ্যাম ছিল, তাই বাধ্য হয়ে নিউ মার্কেটে গিয়েছি। কি কেনাকাটা করেছি তাই বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করলাম।
Six hours later.
এত জ্যাম ছিল, পরে নিউ মার্কেটে ঢুকছি। তো ঢুকে ওরা আর কি কি জানি খাওয়া দাওয়া করছে। তো আমার এটা খুব পছন্দ হয়েছে এটাতে। আর আয়ান একটু সাহায্য করো আমাকে। এই যে এই সসপ্যানটা কাচ্চি টাচ্চি করার জন্য, মানে এই পাতিল তো আমার আছেই অনেক অনেকগুলা। এই যে এই কোম্পানির পাতিল আমার, এটা যেমন সাতাইশ সিএম, আমার কাছে চব্বিশ আছে, তারপরে আঠাইশ আছে, তিরিশ আছে, বত্রিশও আছে। তো আমি এবার এই সসপ্যানটা কিনলাম, এত ভাল লাগছে। এটাতে কাচ্চি করলে কাচ্চির জন্য বেস্ট। দেড় কেজির কাচ্চি হবে, অথবা তিন বললো চার কেজি মাংস রান্না করা যাবে, আর দেড় কেজি পোলাও, দেড় দুই কেজি পোলাও। হয়তো এখানে অত একটা বড় লাগতেছে কিনা জানি না। তো এটা এখন রেখে দিব। তো রেখে দেওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করলাম। পাতিলটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। আমি এরকম ছোট কিনছিলাম পুডিং এর জন্য, তো বড় একটা কিনে আনলাম। আর এখানে হচ্ছে দুইটা হিজাব সুতি, এক মুরব্বী আমার কাছে চাইছে, তার জন্য একটা, আমার জন্য একটা। আর এরকম পানির ওয়াটার পট দুইটা কিনা হয়েছে, একটা অদ্দির বাবা তার অফিসের জন্য নিছে, আর একটা বোধহয় তার জিমের জন্য। এই যে মাথার ব্যান্ড কিনা হইলো। এই যে তারপরে এই বাটিগুলো দেখে ভাল লাগছে, এরকম দুইটা বাটি কিনছি। আর দুইটা না তিনটা, তিনটা সরি, এরকম তিনটা বাটি একই কালার, তিনটা তিন কালার দেখলে কেমন লাগে। এর জন্য এটা আমাদের ভর্তা বাটি হইলে অথবা অল্প কিছু থাকলে রান্না অথবা একটু ভালোই লাগে দেখতে।
এটা নিচ্ছি একটা। আর এই যে এগুলা দাঁড়ান দেখাচ্ছি, হ্যাঁ, আর এই যে ছোট এই পাতার যে সেটটা, এটা ভাল লাগছে, এটা ছয়টা নিচ্ছি। আর এটা একটা, এই চামচটাও ভাল লাগছে আছে। তারপরে দেখা যায় ছোটোর মধ্যে রোস্ট বাড়ার জন্য কাজে লাগে অনেক সময়। এটা ছয়টা নেওয়া হয়েছে। এগুলি কেমন লেগেছে? অল্প আর কি, মানে এক ঘন্টার জন্য গিয়ে আর যে জ্যাম ওইখানে নীলক্ষেতে একটু বইটের জন্য যাওয়া হয়েছে, তো ওইখানে আর নামও হয় না, এত জ্যাম। তা আমার এইগুলা কেমন হয়েছে? এইগুলা বিভিন্ন কালারের আনা যেত, তো আমি বিভিন্ন কালার না এনে এক কালারে এনেছি। এই যে কেমন হয়েছে জানাবেন। এরকম পাতিল আমার খুব পছন্দ। আমি আগে বাণিজ্য মেলার থেকে আমার আম্মাকেও অনেক সুন্দর এই পাতিলগুলা রান্না, মানে একদম নন স্টিক, নন স্টিকের মতো, পোড়া লাগে না, খুব সুন্দর। এটা দেখতে ছোট লাগতেছে এখানে, কিন্তু এত ছোট না। আনা হয়েছে
থাক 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 থাক।
এই যে এটাও আনা হয়েছে তিনটা। এই তিনটা নিচে পঞ্চাশ টাকা।
জ্যামের কারণে আর ঢাকায় অন্য কোথাও আর ঢোকা হয়নি। তারপর নারায়ণগঞ্জে এসে মাসের শুকনা বাজারও কিনা হয়ে গেছে।
তা আমার এই ছোটোখাটো অল্প জিনিস কেমন লেগেছে, ভালো লাগছে কিনা জানাবেন।
A few moments later.
আজকে মাসের বাজার থেকে কয়টা বাজার এনেছে, তা আয়ান তো আপনাদের ওইটাই দেখাবে। আয়ান আস্তে আস্তে দেখাও। প্রথমে এটা ধরেছে আয়ান। এখানটা কি আয়ান? আয়ান আয়ান আজকে মাসের বাজার করা হয়েছে, হাফ করা হয়েছে যতটুকু মনে হচ্ছে। তো এখানে এনেছে হচ্ছে গিয়ে রিন সাবান, কাপড় চোপড় ধোয়ার কয়েকটা এনেছে, এক মাসের মতো চলবে এইগুলা, প্লাস চলতে পারে। ভিম থালা বাসন ধোয়ার সাবান, এটা হচ্ছে ভিম লিকুইডটা, এটা হচ্ছে হ্যান্ড সোপ, হ্যান্ড হ্যাঁ ঠিকই আছে। শুকনা মরিচ, চিনি, সসের বোতল নিয়ে আয়ন খেলছে, সসের বোতল,
এটা হলো চাপাতি, এটা হলো পোলার পোলার চাল, আর এটা হলো বুট।
যেটা চাপাতি, এই কয়টা এনেছে জিনিস আজকে। এই যে আজকে এইগুলো এনেছিল, যদি আরও আনে তাহলে আপনাদের সাথে শেয়ার করা হবে। এখন আমরা গুছিয়ে এখানটায় রেখে দিব বাঁশের বাজারে এখানটায়। এই যে আমার গোছানো শেষ, বর্তমানে এটার অবস্থা এরকম।
আজকের আমার ছোটই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।